বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না। সুজিত বোসে, তাহলে আমি বলবো আপনার প্রধানমন্ত্রী তো চা বিক্রি করতেন, তিনি তো নিজে বলেছেন আমি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছি। তাহলে নিজের প্রধানমন্ত্রীকে আপনি অপমান করছেন।
করে একের পর নেতামন্ত্রীর বাড়িতে ইডি রেড হচ্ছে এবং পুরো তৃণমূলের দলটাই চুরি ডাকাতিতে যুক্ত হয়ে আছে। যারা নিজেদের সততার প্রতীক বলতো, যারা বিশাল বিশাল প্যান্ডেল করতো, শ্রীভূমিতে প্যান্ডেল করতো, আজকে দেখা যাবে, এরপরে দেখা যাবে তাকে মানে তিহার জেলেই থাকতে হচ্ছে। মানে পুরো তৃণমূল দলটাই একদম দুর্নীতিতেই শেষ হয়ে যাবে এবং 2024-এ মানুষ জবাব দেবে।
তিনি বলছেন আমাকে লোকসভায় দায়িত্ব দিলে আমি দেখিয়ে দেবো, বিজেপি শূন্য করে দেখিয়ে দেবো।
দেখুন, মুখে অনেক কথা বলতে পারে। 2019-এ আমরা 18টা সাংসদ আমরা পেয়েছিলাম। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। একদিকে যেমন দেশ এগোচ্ছে, সেদিকে পশ্চিমবাংলার চোর, ডাকাত, দুর্নীতি, সন্ত্রাসবাদী পুরো জায়গা হয়ে উঠেছে। মানুষের জবাব 24-এ দেবে।
সবাইকে খুঁজে পেলেও শাহজাহান শেখকে 7 দিন হয়ে গেল খুঁজে পাচ্ছে না রাজ্যের পুলিশ। সত্যি
মুখ্যমন্ত্রী নিজে জানেন উনি কোথায় আছেন। পুলিশের থেকেও মুখ্যমন্ত্রী নিজের আঁচলের তলায় ওকে রেখে দিয়েছেন, কেননা 30% ভোটের জন্য তাদেরকে আগামী লোকসভা নির্বাচনে ব্যবহার করতে হবে। ওই জন্যই দেশে যারা সন্ত্রাসবাদী, যারা ইডি, সিবিআই, সংবিধানের মতো জায়গাকে অ্যাটাক করে, আক্রমণ করে, তাদেরকে উনি আস্তানা দেন।
রাজ্যের মন্ত্রী কোটি কোটি টাকার একটা আবাসন দেখাচ্ছেন। আজকে শুভেন্দু অধিকারী রীতিমতো পোস্ট করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মানে বুঝতে পারছেন যিনি ভালোবাসেন বলছেন, তো তার একটা কোটি টাকা সেটা কি আয় করে দিয়েছেন তিনি জিজ্ঞাসা করছেন।
এরকম অনেক আছে, প্রচুর আছে। নিজের আত্মীয় স্বজনের নাম এরা করে রেখেছে। এদের মানে দেখতেই পেয়েছেন, একা পার্থ চ্যাটার্জির কি প্রপার্টি বেরিয়ে এসছে তো দেখেছেন। রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে কারা কারা আছে, কি কি প্রপার্টি বেরিয়ে এসছে দেখেছেন। তো এদের প্রচুর কিছু আছে। ইডি, সিবিআই যদি এদেরকে, সিবিআই যদি নজর করে অনেক ভেতরে যাবে। এটা তো মানে হিমশৈলের চূড়া মাত্র।
বলছে আজকে শশী পাঁজা চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন আপনাদের নাকি ধর্ষক হচ্ছে IT সেলের প্রধান,
দেখুন, এই ধরনের কথা একজন মহিলার মুখে এটা মানায় না।
কারণ বিলকিস বানু কাণ্ড নিয়ে
আগে পশ্চিমবাংলায় যারা মহিলাদের উপর অত্যাচার হচ্ছে তাদের নিয়ে আগে কথা বলা উচিত, তারপর অন্য রাজ্যের দিকে হাত আঙুল তোলা উচিত।
সবচেয়ে
আমাদের প্রধানমন্ত্রী চা বিক্রি করে, এটাতে আমাদের গর্ব মনে লাগে।
তাহলে আমাকে রোল বিক্রি বলছেন,
এই কারণেই গর্ব করি, কারণ উনি একজন সৎ ব্যক্তি, একদম দারিদ্রতার সীমারেখা থেকে উঠে এসে এই জায়গায় এসছে। উনি গরিবের দুঃখটা বোঝে, উনি দরিদ্র মানে যারা গরিব তাদেরকে লোটেনি, তাদের মর্মটা বুঝে তিনি এই জায়গায় এসছে এবং বিকশিত ভারত করেছেন। সমস্ত শ্রেণীর গরিব মানুষের জন্য বিভিন্ন প্রকল্প করেছেন যাতে তাদের আপগ্রেড হয়, তাদের উন্নয়ন হয়।
তাহলে ওনাকে বলছেন কেন?
দেখুন, রোল বিক্রেতা কে বলেছে এটা আমার জানা নেই। তো সুকান্ত দা
রোল বিক্রি থেকে কোটি কোটি টাকা।
হ্যাঁ, তো উনি তো ওই হিসাবে বলেননি। আজকে তো আমাদের নরেন্দ্র মোদীজিকে কেউ বলতে পারবেন না যে কাউকে মেরে খেয়েছে, লুট করেছে। তা আজকে উনি রোল বিক্রি করতো, কেউ ওই বিভিন্ন গাড়ির টিকিট কালেক্টর ছিল। তো এরকম লোকেদের যখন কোটি কোটি টাকা হয় তো স্বভাবতই এটাই হবে। তো এটা যা একজন রোল বিক্রেতা থেকে এত কোটি কোটি টাকা কোথা থেকে আসে? এত বেতাজ বাদশা কোথা থেকে হয়? কাদের পকেট মেরে হয়? আগে সিপিএমে ছিল আর বর্তমান তৃণমূলে। তো এইভাবেই উনার আপগ্রেড হয়েছে, উনার পয়সা হয়েছে, রোল বিক্রেতা থেকে একজন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছে।
আজকে শুভেন্দু অধিকারী পোস্ট করেছে, দেখতে পেলাম যে উর্দু মন্ত্রীর একটা সম্পত্তি একটা তিনি পোস্ট করেছেন ভিডিও।
দেখুন, এখন বলবে তো স্বভাবতই, কারণ কেউ মিনি পাকিস্তান বানাতে চাইছে, আর কেউ বা বলছে কিছুদিন বাদেই পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ উর্দু বলবে। তাহলে কেন বলবে, কি জন্য বলবে, এবং এই পশ্চিমবঙ্গটাকে তিনি কি বানাতে চাইছেন, আর এই কোটি কোটি টাকার সম্পত্তি তারা কাদের জন্য করছে?
35 কোটি টাকার একটা আবাসন দেখা যাচ্ছে, 35 কোটি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি যে এই যে কোটি কোটি টাকার সম্পত্তি তারা করছেন, কাদের জন্য করছেন? এটা কি হিন্দুদেরকে এখান থেকে বিতাড়িত করে এখানে অন্য কোনো এখানে মিনি পাকিস্তান বানাবে বা বাংলাদেশ বানাবে? তো এই রকম কি প্ল্যান আছে? যারা এই কোটি কোটি টাকা জমা করছে আমাদের পশ্চিমবঙ্গের মানুষকে লুট করে, তাদের অ্যাকচুয়ালি মতলবটা কি, সেটাই মানুষের কাছে এখন প্রশ্ন, সেটাই মানুষ জানতে চাইছে।
বলছি নোংরা শহরের তকমা পেল কলকাতা, কি বলবেন?
দেখুন, এককালে যেটা দেখেছি যে এক রাস্তা ধোয়া হতো, পরিষ্কার করা হতো, এইটা দেখে ছোটবেলায় আমরা অনেক শুনেওছি যে আগে কীরকমভাবে হোস পাইপ দিয়ে কলকাতাকে পরিষ্কার করা হতো। এখন দিনে দিনে নোংরাতে পরিণত হচ্ছে। চতুর্দিকে আপনি দেখবেন সকাল থেকে বেরোলেই নোংরা স্তূপ ডাস্টবিনে ভরে গেছে, রাস্তাঘাট পরিষ্কার হয় না, নর্দমার তে নোংরা জল জমে আছে। যদিও আমরা সবাই বাড়িতে নিজেদের জায়গা পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু সবসময় রাস্তায় যে নোংরা নোংরা জল, এখান থেকে অনেক রকমের ডেঙ্গু থেকে আরম্ভ করে সব রকমের রোগ ছড়িয়ে পড়ছে। আর এই যে কি বলবো আর বলুন, এর থেকে লজ্জার কিছু হতে পারে না যে কলকাতা একটা নোংরা নিয়ে
একটা জিনিস কতিপয় যারা বলছেন, কতিপয় চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন বিলকিস বানু কাণ্ডে যাদেরকে ছাড়িয়েছে তারা নাকি IT সেলে কাজ করছে, বিজেপির IT সেলে।
সেটা ওনারা ভালো জানবেন, তাহলে ওনারা সেটা ভালো করে জানবেন, ওনারা হয়তো যোগাযোগ রাখেন, আমি তো রাখি না, আমি জানি না, বলতে পারবো না।
জায়গা দেয়।
না না, সেটা তাহলে ওনারা জানেন, ওনাদের ধর্ষকদের সঙ্গে হয়তো ওনারা যোগাযোগ রেখেছেন, আমরা তো রাখিনি, জানি না।
আর একটা জিনিস হচ্ছে, শাহজাহান শেখকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে।
সে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, না খোঁজা হচ্ছে না, ঠিক সেটা বোঝা যাচ্ছে না। সেটা দেখুন, পুলিশের এটা কাজ যে খুঁজে বের করা, কেন এটা এরকমভাবে একটা নৃশংসভাবে ইডির যে একে মারা হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো, অফিসারদের বিভৎস মানে নৃশংস দৃশ্য, সেটাকেও ব্লার্ড করে টিভিতে আপনারা দেখাচ্ছেন যে দেখানো যাচ্ছে না কেন, মানুষজন বাচ্চারা সব ভয় পেয়ে যাবে বা আমরা নিজেরাই একটা এফেক্টেড হয়ে যাচ্ছি, গল গল করে মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। সেই মানুষকে এরকমভাবে অত্যাচার হওয়ার পর বা মারার পর তারপরে যদি না ধরা হয়, তা মানুষজন তো আমরা পাবলিকরা তো প্রচণ্ডই মানে ভয়ের ব্যাপার যে এখানে যে কত আমরা অসহায়, যে এরকম যে কোনো মানুষের ওপর যখন ইচ্ছে অ্যাটাক হতে পারে। আমার
সায়নী ঘোষ বলছে শাহজাহান শেখ ভালো সংগঠক ছিল, সায়নী ঘোষ বলছে, সেজন্য তাকে ধরা হলো।
সংগঠক ভালো হলে সে মানে মার্ডার, খুন, মানে সব রকম করতে পারে আর কি, সেটা তাহলে ওনারা জানেন হয়তো। আমি জানি না যে সংগঠক ভালো হলে বা ভালো করে তোলাবাজি করতে পারলে বা পাচারকারী যদি ভালো হতে পারে তাহলে বোধহয় তাদের পক্ষে ওনাদের কাছ থেকে সব ছাড় আছে, কিন্তু এরকম আমাদের জানা নেই। কিন্তু আমরা এখনও ভারতবর্ষে যে নিয়ম চলে আসছে সেটার মধ্যে যে যতই অন্যায় করুক, সে যাই হোক, সে যে পোস্টেই থাকুক, যদি সে এমন কিছু, এটা একটা murder, attempt to murder, সেটার পরেও যদি তাদের ধরানো হয়, আমার তো আলাদা করে কিছু বলার নেই, পাবলিকরাই দেখছে।
বলছি, দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী করেছে উর্দু মন্ত্রী, রাজ্যের উর্দু মন্ত্রী, তিনি বলছেন কোটি কোটি টাকার সম্পত্তি, সেই রিসর্টের ছবিও দিয়েছে।
কে দিয়েছেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারী কি বলছেন?
দেখুন, উনি ওনার কাছে তথ্য আছে বলেই উনি দিতে পেরেছেন নিশ্চয়ই, কেন যে উনি দেখছেন যে কিভাবে এখানে অন্যায় অত্যাচার এখানে চলছে, বা এখানে এই যে
এই যে ধরা পড়লেই কোটি কোটি, ব্যাপারটা কি?
সবই পাহাড়, টাকার পাহাড়, মানুষের টাকা নেই, চাকরি নেই, রাস্তায় বসে আছে, এমনকি ডিএ পাচ্ছে না মানুষজন, তারপরেও মানুষের যারা নেতা মন্ত্রী তাদের ঘরে কোটি কোটি টাকার পাহাড় ধরা পড়ছে, এটা খুবই লজ্জার বিষয়।
বলছেন।